কেয়ামতের ময়দানে আল্লাহ উসিলা তালাশ করবেন, কিভাবে আপনাকে ক্ষমা করা যায়। দেখবে আপনি একটা কলার বাকলা রাস্তা থেকে সরাইছেন অথবা একটা কাঁটা সরাইছেন, মানুষের চলাচলে কষ্ট দূর করছেন, আল্লাহ বলবেন যাও, আমি এটাকে উসিলা করে তোমার গুনাহগুলি পাক সাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাকে মুক্তি দিয়া জান্নাতের ব্যবস্থা করে দিলাম। কথাটা বলার উদ্দেশ্য হলো যে আমরা যদি এখলাসের নিয়তে আসি আর এখলাসের নিয়তে কথা শুনি, এখলাসের নিয়তে আয়োজন করি, তো অবশ্যই সেই মাহফিল, সেই দরবার, সেই আলোচনা সার্থক হয়। আর যদি এখলাস না থাকে, একটা লোকে মুট করে দশ টাকা দান করছে, এ লোকটা জান্নাতে যাবে। আরেকটা লোক এক লক্ষ টাকা দান করছে, কিন্তু তার উদ্দেশ্য নাম, বাহাদুরি, কিন্তু সে এক লাখ টাকা দান করো সে জাহান্নামে যাবে। আরেকজনে এখলাসের সাথে দশ টাকা দান করছে, এই লোকটা জান্নাতে যাবে, শুধু এখলাসের কারণে। এই জন্য আমাদের প্রত্যেকটা আমলের মধ্যে এখলাস থাকতে হবে। আল্লাহ রাসূল বলছেন, ইমানের শাখা সত্তরের ঊর্ধ্বে। قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماتة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। খুব খেয়াল করে শুনবেন, আমি আবার খুব জোরে বলি না, বলতে পারিও না, আর আমি এমন একটু অসুস্থ। আমি আসলে একটা অ্যাক্সিডেন্টের রোগী, মারাত্মক অ্যাক্সিডেন্টের রোগী। যে একটু আগে হুজুরও বলছে আমার জন্য দোয়া করছেন, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থ করেন। গত বছরও এখানে আসার কথা ছিল, আমি অসুস্থতার জন্য আমি আসতে পারি না। তা আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে বাঁচিয়ে রাখছেন। আমার শরীরের মধ্যে তেরোটা ভাঙ্গা, একটা দুইটা না, তেরোটা ভাঙ্গা। আমার ডাইন সাইডে সাতটা সান্না ভাঙ্গা, আমার এই হাতটা তিন ভাঙ্গা দিছে, এরপরে এখানে দুইটা আসলি ভাঙ্গা, পিছনের হাতটা ভাঙ্গা, মোট তেরোটা ভাঙ্গা। তারপরও আল্লাহ যে আপনাদের সামনে বসাইছে, এই শুকুর আমি কিভাবে আদায় করব বলেন?
তো দোয়া করেন আল্লাহ যেন শক্তি দেন, বলেন আমিন। আমার রাসূল বলেছেন ইমানের শাখা সত্তরের ঊর্ধ্বে, অর্থাৎ এটা বেজোড়, তার মধ্যে সর্বোত্তম ইবাদত, সর্বোত্তম ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বনিম্ন ঈমান হচ্ছে রাস্তা থেকে কষ্টজনিত বস্তু সরিয়ে দেওয়া। আপনি রাস্তার মধ্যে কাঁটা দেখলেন ফেলে দিলেন, গোবর দেখলেন ফেলে দিলেন, পায়খানা দেখলেন সাফ করলেন, গর্ত দেখলেন পুড়িয়ে দিলেন, একজনের সমস্যা দেখলেন সমাধান করে দিলেন, এটা ঈমান। এরপরে বলছেন ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা শরম এটা ঈমানের অংশ। আজ তো মানুষের লজ্জা শরম আমাদের নাই, মুসলমানের লজ্জা শরমই তো যেন অনেকটা চলে গেছে, নারী পুরুষ একসাথেই সবকিছু চলছে। এখন লজ্জা শরমটাকে এইভাবেও ব্যাখ্যা করা যায়, এখানে যে এতগুলো বাতি, এতগুলো ফিলারা লাগাইছে, সান্নি লাগাইছে, যদি বাঁশের ফিলারা না থাকতো তাহলে এই সান্নি টাঙ্গানো সম্ভব হইতো নাকি? একটু জোরে বলেন, সম্ভব হতো? অনুরূপভাবে লজ্জা শরম হইল ইমানের ফিলারা, ইমানের ফাউন্ডেশন। লজ্জা শরম আছে ইমান আছে, লজ্জা শরম নাই ইমান নাই। আর রাস্তা থেকে কষ্টজনিত বস্তু আপনি সরাইলেন এই নিয়তে যে একটা লোকের কষ্ট হবে, আমি এটা একটু সরিয়ে দেই, আমি এটা সওয়াব পাবো, আল্লাহ খুশি হবেন, আমার ইমানের এটা একটা পরিচিতি হবে। এই উসিলায় আপনার একটা কলার বাকলা রাস্তা থেকে সরিয়ে দিচ্ছেন, কেয়ামতের ময়দানে আল্লাহ উসিলা তালাশ করবেন কিভাবে আপনাকে ক্ষমা করা যায়। দেখবে আপনি একটা কলার বাকলা রাস্তা থেকে সরাইছেন অথবা একটা কাঁটা সরাইছেন, মানুষের চলাচলে কষ্ট দূর করছেন, আল্লাহ বলবেন যাও, আমি এটাকে উসিলা করে তোমার গুনাহগুলি পাক সাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাকে মুক্তি দিয়া জান্নাতের ব্যবস্থা করে দিলাম।